গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম সামনে। তো এই দেখো আমার তারা ফুলের গাছটাতে কিন্তু এটা দ্বিতীয়বার ফুল দিল, একটা এর আগেও দিয়েছিল। আর প্রত্যেকটা গাছের গোড়ায় আলু দেখতে পাচ্ছ, এই আলুগুলো হলো পচা আলু। সেই পচা আলুগুলোই কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। তোমাদেরও যদি বাড়িতে পচা আলু থাকে গাছের গোড়ায় দিবে, খুব ভালো কিন্তু সার হয়। আর তারপরে এই দেখো আমি ঘর দোর মুছতে চলে এসেছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেল। আর তারপরে এই তো ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, বানাচ্ছি রুটি। তো এই দেখো রুটিটা ফুলেছিল, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই তো আবার আরেকটা রুটি আমি ভেজে নেব, এইটা কিন্তু লাস্ট, আমার কিন্তু রুটি ভাজা প্রায় হয়ে গেছে। তো এই তো দেখো এই রুটিটাও ফুলবে, কিন্তু পাশের রুটিগুলো দেখো একটু আগুন লেগে গেছিলো, আগুন ধরে গেছিলো, পাশের রুটিগুলো একটু পুড়ে গেছে, যাই হোক। তো এই হলো আমাদের ব্রেকফাস্ট, রুটি আর আলুর তরকারি, নিরামিষ হিং, কারি পাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও অফিস বেরিয়ে গেছে। আর গোপুবাবুকেও উঠিয়ে নিয়েছি, উঠিয়ে দিয়ে ওকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে ব্রেকফাস্ট বানাতে গেছিলাম। তো যেহেতু সবাই মানে ও বেরিয়ে পড়েছে কাজে, তো এখন আমি এই জন্য বিছানা টিছানাগুলো ভালো মতো করে ঝাড়পোছ করে নেব, পরিষ্কার করে নেব। বিছানাটার চাদরটা একেবারে পুরো গুটিয়ে যায়, মানে বুঝতেই পারছো বাচ্চা থাকলে যা হয়। তো এই জন্য এখন এই তো সব একটু বিছানাটা ঠিক করে ঝেড়ে নিলাম, একটু মুছেও নিলাম তার সাথে খাটটা। আর এই দেখো মানে এই মানে র্যাকটা আমি র্যাকের ডাব্বা বা কৌটো বা র্যাকটা সম্পূর্ণই পরিষ্কার করব। ওপরেরগুলো, ওপরের কৌটোগুলো বেশি নোংরা হয়, যেহেতু ও একবারে ওপরে থাকে তো তেল ছিটে পড়ে যায় একেবারে, তো চ্যাট চ্যাট করছিল। তো এই জন্য আমি কিছুই না, শুধুমাত্র ওই লিকুইড দিয়েছি আর জল, ব্যাস এই দিয়ে আমি কিন্তু কৌটোগুলো পরিষ্কার করে নিচ্ছি। এক্সট্রা মানে স্কচ ব্রাইট ছিল না দেখে এরকম একটা কাপড়ের টুকরো দিয়ে আমি কিন্তু ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কারও হয়ে গেছিলো। আর মানে বাসন মাজার স্কচ ব্রাইটটা দিয়ে করি না, কারণ ওটা এঁঠো, যতই হোক এঁঠো বাসন ধুই, তো ওই দিয়ে করাটা আমার ভালো লাগে না। অনেকেই করে অবশ্য, অনেকে করে কিনা আমি সেটাও বলতে পারছি না, কিন্তু আমার মন চায় না, ভালো লাগে না। তো এই তো এবারে র্যাকটাও আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার না ওই জাস্ট একটু মুছে নিচ্ছি ভালো করে। আর তারপরে এই তো এই বোর্ডগুলো মানে কার্টুন যে আসে, মানে আমার ডেলিভারি দিয়েছিল, সেই কার্টুনগুলো কেটে নিয়েই কিন্তু আমি এইভাবে বসিয়ে দিয়েছি, নয়তো কিন্তু কৌটোগুলো মানে বসে না ঠিক মতো। তো এই তো সব কিছু ইয়ে করে নিয়েছি। আর এই যে কর্নফ্লেক্সের কৌটোটা ফাঁকা, ঢালতে হবে, তো আগে ওই জন্য পরিষ্কার করে নিলাম, তারপরে ভাবলাম ঢেলে নেব। তো এই তো এখন আপাতত কিন্তু চ্যাট চ্যাট করছে না। আর নিচেরগুলো কিন্তু অতটাও ছিল না নোংরা, তবুও আমি যখন পরিষ্কার করতে লাগলাম এইগুলোও পরিষ্কার করে নিলাম। তো বেশ ভালোই কিন্তু পরিষ্কার হলো, দেখেই বোঝা যাচ্ছে একটু চকচক করছে। এই তো বলছি সেটাই যে কর্নফ্লেক্স নেই, এটা ঢালতে হবে।
তো এই তো তারপরে আবার একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ নোংরা হয়েছিল। এবারে ঝাড় দিয়ে একটু রান্নাঘরটা মুছে নেব। আর মোছাটা দেখালাম না, কিন্তু মুছে নিয়েছিলাম যেহেতু ওই লিকুইডের জল টল পড়েছিল আর মেয়ে স্লিপ কেটে পড়ে যেতে পারে, তো ওই জন্য হচ্ছে গিয়ে মুছে নিয়েছিলাম। আর আমার একটু এইসব জল টল পড়ে থাকলে ভালো লাগে না মুছতে, মানে থাকলে আমার বিরক্ত লাগে পায়ের তলায় মানে জল পড়লে। আর এই তো এবারে স্নান হয়ে গেছে, জামা কাপড় ধোয়াও হয়ে গেছে। এই তো জামা কাপড়গুলো এবারে এক এক করে মেলে দিচ্ছি। আর মেলতে গিয়ে দেখবে একটা এখনই কাণ্ড ঘটবে, সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও তোমরা দেখতে থাকো। তো এইভাবেই কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিই, আলাদা করে কিন্তু মানে দড়ি ঠড়ি মানে ইয়ে করিনি। এই দেখো, দেখলে মেয়ের প্যান্টটা টুস করে পড়ে গেল, যদিও বা নিচে পড়েনি, সামনেই পড়েছিল, আমি তুলে নিতে পারবো, নিচেও পড়ে যায় কিন্তু আজকে সেটা হয়নি। তো দড়িটা টাঙাই না, এখানেই ভালো রোদ আসে, তো এর মধ্যেই দিয়ে দিই আমি, ব্যালকনির যে রেলিং সেইগুলোর মধ্যেই দিয়ে দিই। তো এই তো প্যান্টটা এবার এইখানে দিয়ে দিব, জামাটাও দিয়ে দিব, সবই কিন্তু একদম শুকনো হয়ে যায় ভালো মতো। আর ওখান থেকে মেয়ে দেখছিল, বলছে মা আব্বো, আমি বললাম এসো বাবা, কিছু হবে না, তুমি এসো। তো এই তো এবার একটু বলছে আমি এখানে বসবো, আমি বলছি না বাবা চলো, রোদ প্রচণ্ড, ওরও কিন্তু স্নান হয়ে গেছে। তো এই দেখো ও ক্যামেরা নিয়ে নিয়েছে কিন্তু এবার।
তোমরা সবাই এখন গুড মর্নিং বলা যেতেই পারে, সাড়ে এগারোটা বাজছে। আমার এখন স্নান ধান জামা কাপড় মেলা টেলা হলো, তো আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। এখন পুজো টুজো করবো, গামছাটা খুলে রাখবো, চুলটা একটু বাঁধবো, বেঁধে নিয়ে পুজো টুজো শুরু করবো। প্রচণ্ড গরম জানো তো। আর এই তো এবার জানলাটা লেগে গেছে, জানলাটা খুলে দিয়েছি, জানলাটা লেগে গিয়েছিলো, জানলাটা খুলে দিলাম। আর এখন যাবো ফুল তুলবো, তুলে টুলে নিয়ে তারপরে পুজো করবো। না তোমাদের তো দেখালামই লাঞ্চে, সরি লাঞ্চ বলে দিচ্ছি, ব্রেকফাস্টে তো রুটি তরকারি খাওয়া হয়েছে। তো রুটি তরকারি করলাম কারণ কি ওর বাবা মানে আমার হাজব্যান্ড দুপুরে আসবে না খেতে, কারণ দুপুরে আসবে না হচ্ছে কেন মোটা হয়ে যাচ্ছে দেখে বলছে না আমি লাঞ্চটাকে স্কিপ করবো, মানে চেষ্টা করছি স্কিপ করার। আমি বললাম চলো ঠিক আছে তাহলে, তো ব্রেকফাস্টে একটু ভারী খাবার খাওয়াটা ভালো, তো ওই জন্য দিয়ে দিয়েছিলাম রুটি তরকারি। তো আর খাবে না কিছু, একেবারে সন্ধেবেলায় এসে হয়তো কিছু খাবে টাবে, কিছু বানিয়ে রাখবো, ওই কিছু খাবে, তারপরে একেবারে রাত্রে। তো দেখা যাক কতটা কি ইমপ্রুভ করতে পারছে, আশা করি একটু হলেও হবে। তো এই তো এবার চাই আমি পুজোর ফুল টুল তুলে নিয়ে আসি। আজকে অনেক কিছুই কাজকর্ম হয়েছে, তো কালকে বৃষ্টি পড়ছিল দেখে আমি জামা কাপড়গুলো ধুতে পারিনি, নয়তো এক মানে এতটাও জামা কাপড় হয় না যতটা সম্ভব, তো কি বলে কমই হয় এর থেকেও। তো বেশিরভাগ বেশিরভাগ সানডেতে হয় বেশি জামা কাপড়। তো ওই আজকে একটু রোদটা উঠেছে দেখে জামা কাপড়গুলো ধুয়ে ফেললাম। এবার নিচে যাই, ফুলটা তুলে আনি, অনেকটা লেট হয়ে যাবে না তোমার গপু বাবাকে খেতে দিতে। তো যাই চলো, লাঞ্চে সেরকম কিছু করবো না, মা আর মেয়ে থাকবো আর কী করবো বলো, ওই কিছু একটা করে নেবো। আমি তো ভাবছিলাম রুটি খেয়েছি পেটটা ভরে ভরে আছে আর কিছু দরকার নেই, কিন্তু মেয়ে আছে যেহেতু, এবার ওই বাচ্চার জন্য কী করতে যাবো একটু বেশি হয়ে যাবে, তার থেকে দুজনেরই একটু করে নেবো হয়ে যাবে। তো এই বলার, তো যাই এবার নিচে ফুলটা তুলে নিয়ে আসি। অনেক বকবক করলাম তোমাদের সামনে, তো যাই নিচে।
হঠাৎ করে রোদ থেকে এই রকম ধরনের হাওয়া দিতে লেগেছে। আহা, দেখো বাইরের ওয়েদারটা পুরো অন্ধকার হয়ে আছে কিন্তু।
উফ, দেখেই শান্তি। একটু আগে পুরো একবারে রোদে ভর্তি ছিল, আর এখন ওয়েদার দেখো একদম পুরো চেঞ্জ ওয়েদার, দারুণ লাগছে কিন্তু। এই দেখো বাইরের ওয়েদার দারুণ না? দেখো গাছটা দেখো কিভাবে হাওয়াতে দেখো কি অবস্থা হচ্ছে গাছটার। রান্না চলছে, এখানে ভাত হয়ে গেছে, বড়া ভাজা, আর দেখবে কি রান্না করছি আমি আজকে। এই দেখো, ওহো, এই যে বিচুটি পাতার ঝোল। না না, বিচুটি পাতা নয় কিন্তু, গন্ধ পাতা। হ্যাঁ, ওই অনেকে অনেক রকম বলে, গ্যাধাল বলে, আমরা গন্ধ পাতা বলি। এখানে আবার অদ্ভুত একটা নাম, পাদুরি পাতা বলে। আর এই তো এটা হচ্ছে, এই দেখো এই শুটকি মাছ বাটা করছি। এই হচ্ছে এই ছোট ছোট শুটকি কেন হয়, ছোট ছোট যে মাছের শুটকি, ওই মাছের শুটকির বাটা করছি। আজকে বাটতে বাটতে আমার হাতের অবস্থা পুরো দেখো, এই জায়গাটা পুরো লাল হয়ে গেছে, দুই হাতেরই সেম অবস্থা। ডাল বাটলাম, এই গন্ধ পাতা বাটলাম, আবার এইটা বাটছি, আবার মশলা বেটেছি, আদা লঙ্কা।
এই হলো আজকের আমাদের লাঞ্চের থালি। তবুও আজকে অনেক কিছুই করেছি, হাজব্যান্ড না আসা সত্ত্বেও দেখো অনেক কিছুই আমার কাছে, এটা নয়তো আমি এত কিছু করি না। তো এই দেখো একবারে রাত্রে করব, তো একেবারে দিনেই করে নিলাম, রাতে আবার ঝামেলা করিনি। তো এই জন্য দেখো এই হচ্ছে আজকের মেনু, শুটকি মাছ এটা বাটা আছে, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ভেজে নিয়ে, অবশ্যই সেটা কাঁচা না। এখনই ক্যামেরাটা আনলাম আর রোদটাও উঠে গেল, দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো রাস্তা টাস্তা কিন্তু ভিজে গেছে, বৃষ্টি পড়িতেছে, আবার রোদ, দেখো বৃষ্টি পড়ছে।
হাত দিও না, এঠো না, তুমি তোমাকে খাইয়ে দিচ্ছি, খাও, আ করো, আ। হুম, ভালো মেয়ে আমার, ওকে খাওয়াচ্ছি আর ও বৃষ্টি দেখছে। তো কিন্তু এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে আর আমি এখানে একটা মুভি দেখছি। তো আমি এরকমই করি, দুপুরে ঘুম আসে না, তো তাই জন্য এই করতে থাকি আমি, মানে যত রকম মুভি হয় সেইগুলো আমি দেখি, ও আমাকে এনে দেয়, আমি সেইগুলোই মুভিগুলো দেখি। তো এই তো তারপরে তোমাদের সোনাকে দেখানো হয়নি, আর সাথে আমারও সোনা বাবা। তো সকাল থেকে একদমই যেহেতু দেখানো হয়নি, সন্ধে দেওয়ার পরে কিন্তু তোমাদের সাথে একটু ওকে দেখিয়ে দিলাম তোমাদের সাথে সামনে। আর এই তো ওকে এবারে পড়তে বসিয়েছি, তো পড়ানো হয়ে গেছে। এইবারে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওর বাবাও চলে এসেছে। এইবারে কিন্তু আমি ভেজে নিচ্ছি ভেজিটেবল চপ।
একদম কিন্তু মানে পেঁয়াজ রসুনটা আমি খুব কমই ব্যবহার করি, যাই হোক। তো আর সন্ধেবেলায় আর কি মেন এই সব চপ টপ বানাতে গেলে। তো এই তো এই বানিয়ে নিয়েছি সুজি দিয়ে, কিন্তু ওপরটা কোডিং করেছি, তো দারুণ হয়েছিল খেতে একদম, মানে আমাদের যে চপ ঘুগনির চপ দেয় সেই রকমই কিন্তু। সাথে একটু শসা কেটে নিয়েছি আর মানে সস নিয়েছি। সসটা আমি অত খাই না, ওরা বাবার মেয়ে খায়। আর এই দেখো গোপলুকেও দেখিয়ে দিলাম তার সাথে। তো চপটা কিন্তু দারুণ হয়েছিল, কাঁচা বাদাম টাচা বাদাম দিয়েই কিন্তু বানিয়েছিলাম। আর এই জিনিসটা তো মানে আমার খুবই ভালো লাগে। দেখো তিনজন একসাথে এভাবে আমি ওকে করে দিলাম, ও আমাকে করে দিল, তারপরে বাবাতে মেয়েকে কিন্তু তেল মাখিয়ে দিল মাথায়, তো দারুণ ব্যাপার। তো চলো আজকের মতো ব্যাস এতটাই। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।